আগুন নাসিরউদ্দিন পাটোয়ারিরা লাগাই দিছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় যে আগুন লাগছে, আমাদের মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া বেশ ভেজা আছে, সে আওয়ামী লীগ যদি এই আগুনটা লাগায়, আমাদের করণীয় কি? আপনার তাহলে কি করতে হবে? সকল আওয়ামী লীগকে গ্রেপ্তার করতে হবে। তো এখন যে আওয়ামী লীগ ব্যবসায়ীর একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সে যদি নিজেই নিজের প্রতিষ্ঠানে আগুন লাগায় দেয়, হ্যাঁ, তাহলেও বা কি আমরা কতটুকু কি করতে পারি, তাকেও গ্রেপ্তার করতে হবে। তো আমি ওই জায়গাটা বোঝানোর চেষ্টা করছি যে রাজনীতি থেকে কোনো স্টেক হোল্ডারকে আপনি যদি বাহিরে রাখেন, তাহলে সে তো অন্ধকারের মানুষ, আর অন্ধকারে কে কাকে মারছে, আঘাত করছে, কেউ কি বুঝতে পারে নাকি? ধরেন আওয়ামী লীগ এই আগুনগুলো দিচ্ছে, তাহলে আওয়ামী লীগ এই আগুন বন্ধ করার কে আমরা আহ্বান জানাবো, নাকি ভাষাটা কি হবে? ধরেন আওয়ামী লীগকে চিঠি লিখবেন, তা কোন ঠিকানায় চিঠি লিখবেন? আকাশের ঠিকানায় যে আপনারা আগুন লাগাবেন না প্লিজ? এটা একটা সামাজিক সংকট, রাজনৈতিক সংকট। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ নামের একটি দল, শেখ হাসিনা একটা ম্যাসাকারে জড়িত, মাস কিলিংয়ে জড়িত হয়ে গেছে। তারা আপনার হলো তাদের সেই হিংস্র রূপ আমরা দেখেছি। তা এই সব কিছুর পরেও আওয়ামী লীগ নামে যে এস্টাবলিশ আছে, সেই এস্টাবলিশের বিচার তো অবশ্যই করতে হবে।